নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি সারা রাত ধরে 150 গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর দেখুন, ভিজিয়ে রাখার পরে কত মোটা মোটা হয়ে গেছে। আপনারা যদি রাতে ভেজাতে না পারেন তাহলে 6 থেকে 7 ঘন্টা কিন্তু ভেজাতেই হবে, না হলে কিন্তু ডালটা ভালো পেস্ট হবে না। এবার ডালটা আমি জল থেকে ছেঁকে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা মশলা রেডি করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার বোলের মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো পোস্ত, আর 4-5টা গোটা কাজু দিয়ে এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। এটা ভিজতে ভিজতে এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নেব। এবার জারের মধ্যে আমি ডালগুলো দিয়ে দেবো। আমি এখানে নিরামিষ করছি, আপনারা চাইলে আমিষও এটা করতে পারেন। আমি কিভাবে ধোকার ডালনাটা বানাই তার জন্য আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ধোকার ডালনার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আমি এইভাবে ভেঙে দিয়েছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, আর একটু আদা, আর দিয়ে দেবো লবণ, আর সামান্য একটুখানি জল। এটা কিন্তু খুব পাতলা হবে না, আর পেস্টটাও কিন্তু খুব একদম মিহি হবে না, একটু দানা দানা করলে খেতে ভালো লাগবে ধোকাগুলো। দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। দেখুন, এরকম দানা দানা একটু থাকলে খেতে ভালো, একদম মিহি হয়ে গেলে কিন্তু ধোকাটা ভালো হবে না। এবার আমি ধোকাটা রেডি করার জন্যে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা, সব লুচি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরে।
সামান্য একটুখানি হিং, রঙের জন্য দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এখানে যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু এই টাইমে একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। দেখুন বন্ধুরা, ভালো করে এবার মিশিয়ে নেব। যতক্ষণ কড়াই থেকে ছেড়ে না আসে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমার ধোকাটা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে মানে আমার ধোকাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এখানে একটা স্টিলের থালায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দেবো। এবার ঢেলে দিয়ে খুন্তির সাহায্যে, আপনারা চাইলে হাতা দিয়ে কিংবা হাত দিয়েও করতে পারেন এটাকে সুন্দর করে আমি সেট করে নেব। দেখুন বন্ধুরা, ধোকাটা আমার সেট হয়ে গেছে। এবার আমি ধোকাটাকে কেটে নেবো। এইভাবে সাইড থেকে আগে কাটবো। দেখুন বন্ধুরা, ধোকাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর দেখুন ধোকাটা কত সুন্দর সেট হয়েছে। দেখুন, এবার আমি ধোকা ভাজার জন্য গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব। আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও ভেজে নিতে পারেন। তেলটা কিন্তু ভালো গরম হলে তবে ধোকাগুলো ছাড়বেন, না হলে ধোকাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আমি দুটো ব্যাচে ধোকা ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তুলে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ধোকাগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি। এবার আমি আলুটা ভেজে নেব। এখানে আমি আলু দিচ্ছি, আপনারা চাইলে আলু ছাড়াও এটা করতে পারেন। আলুটা লাল লাল করে ভেজে তুলে নেব।
আলুতে দিয়ে দেবো একটুখানি লবণ, সামান্য একটুখানি রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আলুটাকে আমি তুলে নেব। আমি এই তেলেই রান্না করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে আমি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ এটা থেকে মশলা থেকে তেল না ছেড়ে আসছে আর টমেটো আদা কাঁচা লঙ্কা, টমেটো আর আদার কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, টমেটো আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর শুকনো লঙ্কা আমি অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মিনিট খানেক আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেবো, যাতে আলুর ভিতরে সব মশলাটা ঢুকে যেতে পারে। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর আলুটাও দেখুন 80% হয়ে গেছে। এবার এখানে আমি পোস্ত আর কাজুটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে মিনিট দুয়েক ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, কাজু দেওয়ার পর মিনিট দুয়েক হয়ে গেছে। দেখুন উপর থেকে তেল ছেড়ে এসছে, তার মানে আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আপনারা ঝোলটা যেমন রাখবেন সেই বুঝে জল দেবেন। আর ধোকাতে এমনি একটু বেশি জল দিতে হয়, ধোকায় জল টানে কিন্তু প্রচণ্ড। এবার এটাকে আমি ফুটতে দেবো।
দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ ধোকার ডালনা, চিনি দিলে খেতে ভালো লাগবে। এবার এখানে আমি ধোকাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। ধোকা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবেন না, খুব নাড়াবেন না, তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার ধোকাটা হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।